হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে ইলেকট্রিক্যাল সুইং মেশিনে বা জুকি সুইং মেশিনে কিভাবে সুতা পরাতে হয় এবং সুতা পরানোর নিয়ম বা তার ভেতরে ইলেকট্রিক্যাল সুইং মেশিনে কি কি থাকে, ঠিক আছে, তো কিভাবে এটা তোমরা সুতা পরাবে। দেখো, ইলেকট্রিক্যাল সুইং মেশিন আর নর্মাল সুইং মেশিন পুরোটাই আলাদা সিস্টেম। এই যে দেখো, এটার সুতা রাখার স্ট্যান্ড কিন্তু উপর দিকে, মেশিনের উপরে সুতা রাখার স্ট্যান্ডটা দেওয়া আছে, ঠিক আছে। তো এই যে এখানে দেখো মেশিনটা, আর মেশিনের উপরে উপর দিকে সুতা রাখার স্ট্যান্ড। তো এই সুতা রাখা এইটা এইভাবে আসছে। এই যে দেখো সুতোটা এখানে পরানো হয়েছে। তো পরানো হওয়ার পর এখানে পরানো হয়েছে। তো আমি তোমাদেরকে আবার প্রথম থেকে দেখাচ্ছি যে কিভাবে সুতা পরাতে হয় এবং কিভাবে তোমরা খুব তাড়াতাড়ি ইলেকট্রিক্যাল সুইং মেশিনে সুতা পরানো শিখতে পারবে। তো দেখো, এই যে দেখো, সবার প্রথমে আমি সুতাটা এখানে রেখেছি। তো সুতাটাকে রাখার পর এই যে উপর দিকে দুটো ছিদ্র তোমরা দেখতে পাচ্ছ, তো এটা এদিক দিয়ে সুতাটা বেরোবে, এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরোবে। তো বেরোনোর পর এখান দিয়ে তোমরা একটু ভালো করে লক্ষ্য রাখবে। তো স্কিপ, ভিডিওটা যদি স্কিপ করো তাহলে কিছুই বুঝতে পারবে না, কিছুই শিখতে পারবে না। তো সেজন্যই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা ভিডিও দেখো। তো তারপর দেখো, এই যে একটা ডান্ডার মতো দেখতে পাবে তোমরা মেশিনের মধ্যে। তো এটা একটা ছিদ্র থাকে, তো এটা দিয়ে সুতাটা বের করে উপর দিকে উপর দিক দিয়ে এটার মধ্যে একটা প্যাচ দিয়ে নিয়ে আসতে হবে। তো আমরা যে নর্মাল যে সুইং মেশিন আছে, সেলাই মেশিন, তো এইটা আর কারেন্টের যে সেলাই মেশিন আছে দুটোটা পুরো আলাদা, পুরোটা আলাদা নিয়ম। সব কিছু আছে, টেনশন নাট পাবে, প্রেশার ফুট পাবে, সব কিছু আছে, কিন্তু তারপরেও সুতা পরানোর নিয়মটা এটাতে পুরোটাই অন্যরকম। তো নর্মাল যে সুইং মেশিন আছে তো সেটা আর এটার সাথে অনেকটাই অমিল। তো এটাতেও পায়ে চাপ, পায়ে এটার, তবে একটা জিনিস কিন্তু মোটামুটি অনেকটাই একরকম, যে আমরা তো নর্মাল যে সেলাই মেশিন আছে সেগুলি পায়ে চেপে আমরা সেলাই করি। তো এখানে এটা, এটাও পায়ের কাজ, তো এটাকে প্রেশারটা, মেশিনের যে প্রেশারটা আছে এটা পুরোটাই পায়ে কন্ট্রোল করতে হয়, ঠিক আছে। তো এই যে দেখো, এই এবার সুতোটা এই দিক দিয়ে আসার পর আমরা এখানে দুটো ছিদ্র দেখতে পাবে। তো উপর দিক দিয়ে ঢুকে নিচের দিকের ছিদ্র দিয়ে বেরিয়ে আসবে। তো বেরিয়ে আসার পর আমি আবার টেনশন নাট দিয়ে এটাকে ঘুরিয়ে নিয়ে আসব। আর যারা আমার এই চ্যানেলে আজকে নতুন আছে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি আমার যথাসম্ভব চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এই যে দেখো, টেনশন নাট দিয়ে পেঁচিয়ে আসার পর এটা দিয়ে আমরা সুতোটাকে বের করে দেব। বের করে দেওয়ার পর সাইড দিয়ে দুটো ক্লিপ সিস্টেম আছে, এখানে সুতোটাকে আটকে দিলেও পারো, না দিলেও পারো। তো এখানে সুতোটাকে লাগানোর পর এবার আমি সুইয়ের মধ্যে সুতোটা লাগাবো। এই যে দেখো, আমি সুই দিয়ে সুতোটা পরিয়ে নিচ্ছি। দেখো সুতো পরানো হয়ে গেছে। তো সুই টুই সব কিছু সেম আছে, প্রেশার শুধু এটা প্রেশার, এটার প্রেশার পায়ে কন্ট্রোল করতে হয়, পুরোটা প্রেশারই পায়ের মধ্যে। তুমি পাটাকে যদি সামনের দিকে করো তাহলে এটা চলবে, পেছনের দিকে করলে এটা আর চলবে না, ব্যাক হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না। তো দেখা হচ্ছে নেক্সট।